স্বামী মাসের পর মাস চলে যায় ফাতেমার গড়ের চুলায় আগুন জ্বলে না পুরা জিন্দিগিতে ফাতেমাকে একটা কাপড় দিতে পারেন নাই ফাতেমাকে একটা বালিশ কিনে দিতে পারেন নাই ফাতেমা শুধু আল্লাহর কাছে ডাক দিয়া বলতো আল্লাহ দুনিয়ার জমিনে কষ্ট করে কিন্তু কোনো অভিযোগ নাই দিনে তুমি খুশি হয়ে গেলে আমি আল্লাহ রাজি ওই ফাতেমার একদিন জ্বর জ্বর হয়েছে ডাক বলছেন গড়ে কোন খাবার নাই আমি খাবারের সন্ধানে বাহিরে যাই মনোযোগ দিয়া শোনো মুসলমান কোন কথা বলতে চাই হয়তো তোমার আমার জিন্দগির পরিবর্তন চলে আসবে আলী সকালবেলা ঘর থেকে বের হয়েছেন কিছু দূর যাওয়ার পরে নবীজির সঙ্গে দেখা নবীজি বলছেন চাদর মুড়া দিয়া কেন বাইর হইছো কি হইছে আলী আর রাসূলুল্লাহ আজকে পাঁচ দিন সে সইয়া ছয় দিন শুরু হয়ে গেছে আমি ফাতেমার মুখে খাবার দিতে পারি নাই আমি হাসান আর হুসাইনকে পানি ছাড়া কোন জিনিস দিতে পারি নাই আল্লাহ এই জন্য কাজের সন্দেহ আল্লাহ চুকের তুমি তো আমাকে বলছো বহুতার পরিমাণ স্বর্ণ দিয়ে দিবা যদি আমি চাই কিন্তু আমি দুনিয়ার কষ্টরে গ্রহণ করে নিয়েছি আল্লাহ আমার টুকরা মেয়ে কষ্ট পাবে আমার সহ্য হয় না ডাক বলছেন এই যে একটা খেজুরের গাছ দেখা যায় গাছের গুড়ায় গিয়া বলবা আল্লাহর হুকুমে রসুল বলছেন কিছু খেজুর দেওয়ার জন্য ব্যবস্থা করে আলী নবীজির কথা শুনে খেজুর গাছের কাছে গিয়েছে গিয়ে দেখে গাছে খেজুর থাকবে দূরের কথা গাছ মরা একটা পাতাও নাই ডাক দিয়া বলছে গাছ খেজুর পড়তে দেরি হয় না চিন্তা কথা কথাগুলা দিল দিয়া শোনো আলি একটা খেজুর মুখে দেয় একটা পকেটে টেনে অনেকগুলা খেজুর হয়ে গিয়েছে সংক্ষেপ কথা ভালো করে শুনে বাড়িতে যাওয়ার পরে খেজুর দিলেন হাসান হুসাইন দিলেন খাওয়া দাওয়া করে অনেকগুলা খেজুর বেঁচে গিয়েছে এবার আলী বলতেছেন ফাতেমা জীবনে তুমি আমার কাছে কিছুই চাইলা না আজ বলো না তুমি আমার কাছে কিছু চাইবানি তুমি আমার স্ত্রী এক পয়সার কোন জিনিস জীবনে দিতে পারলাম না আচ্ছা আমি তোমাকে দিয়ে দেব ফাতেমা বলছেন স্বামী আমি যে তোমার কাছে চাইব তুমি কুত থেকে দিবা আলী বললেন শুনো এই খেজুরগুলা বাজারে বিক্রি করব ওই পয়সা দিয়াও তোমার জন্য কিছু আনতে চাই বলো ফাতেমা বলছেন স্বামী জ্বরের কারণে মুখটা তিতা হয়ে গেছে আপনি বললে আপনি বললে আমার জন্য যদি একটা ডালিম অথবা ডালিম আনার নিয়ে আসতে পারতেন আলী বাজারে দৌড় দিছে খেজুর গুলা বিক্রি করছে মনে বড় থামান আমার স্ত্রী আমার কাছে আজকে একটা ডালিম চাইছে জীবন ধন্য যদি স্ত্রীরে খাওয়াইতে পারি একটা ডালিম কিনছে ডালিমটা পকেটে নিছে আর মনে বড় খুশি জীবনের প্রথম স্ত্রীর কথা রাখতে পারছি একটা মাত্র ডালিম জীবনে স্ত্রীর কথা রাখতে পারছি এদিকে আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল আসমানে ফেরেশতারা তারা বলা বলি করে আল্লাহর রসুলের সাহাবিদের থাকলে আল্লাহর রাস্তায় শুধু দান করে আরেকজন বলে থাকলে দে না থাকলে কে কারে দেয় আরেকজন বলে থাকলেও দে না থাকলেও দে কয়েকজন মিলে ঝগড়া লাগাইয়া দিছে আল্লাহ বলেন তারা ঝগড়া করে লাভ নাই ওই রাস্তা দিয়ে আবার গরিব গোলাম বন্ধুর সাহাবি আলী যায় আমার রে আল্লাহর নাম বলে কোন জিনিস চাইয়া দেখো জীবন থাকতে আল্লাহর নাম নিয়ে বললে আমার গরিব আলীর থাকলেও দিবে না থাকলে ব্যবস্থা করে দিবে দাঁড়িয়ে কাঁপতেছে কাঁপতেছে বুড়া মানুষের মতো কাঁপে আলীর সালাম দিয়ে বলতেছে আলী কোথায় যাও তালি বলছে বাড়িতে যাই ভাইরে আমি একজন প্রতীক মুসাফির বৃদ্ধ মানুষ কতদিন হয়ে গেল খাবার পাই না তুমি কি আমাকে একটা খাবারের ব্যবস্থা করে দিবা আলী বলছেন তোমাকে দেওয়ার মতো কোনো খাবার আমার কাছে নাই ওই লোকটা ডাক দিয়া বলছে আলি তোমার পকেটে একটা ডালিম আছে ওই ডালিমটা তো দিতে পারতাম তোর সোকে ঠাড়া পড়ছে এটা আমার ফকেটে একটা ডালিম তুই এটা দেখলে কেমন আলী বলছেন ভাই রে ফকির আমার স্ত্রী জীবনের প্রথমে একটা ডালিম খাইতে চাইছে তার জ্বর এই জন্য নিয়ে যাই ওই ফকির ফেরেস্তা ফকিরের বেশে বলতেছে আলী আমার এ দরকার নাই আল্লাহর আসতে যদি দেও আমি নিব আলী ডাক দিয়া বলছো তুমি আমার আল্লাহর নাম নিছ আল্লাহর নামের সঙ্গে কোন স্যাক্রিফাইস হতে পারে না তুমি আমার আল্লাহর নাম নিস পুরা ডালিম তোমারে দিতে পারতাম না অর্ধেকটা তোমারে দিয়া দিলাম আর অর্ধেক কেটে আমার স্ত্রীর জন্য নিয়ে যেতে যা ফকির কর আলী এখানে বক তোমার দেইকা দেইকা যদি খাই কলিজাটা ঠান্ডা হয়ে যাবে অর্ধেক ডালিম খাইছে ভাইয়া আলি রেকা আমার কলিজার তো অর্ধেক ঠান্ডা হয়ে গেছে গা বাকি অর্ধেক দিয়ে দিলে পুরোটা ঠান্ডা হয়ে যেত সুহান্দল বললেন আমরা হইল রে ফিডেইয়া ও কসকে আমার বউ একটা ডালিম চাইছে তুই পুরোটা খাইতে চাস আলির কাছে বাকি অর্ধেকটা আছে আলী বলছেন আমি দিতে পারবো না ও বলতেছে না না আপনার দেওয়ার দরকার নাই আল্লাহর ওয়াস্তে যদি দিতেন কার রুজুরে কন্যা আলী বললেন আবার আল্লাহর নাম আবার আল্লাহর নাম যাহ বাকি ওর দেখ দিয়ে দিলাম মাঝে মাঝে কই দেখি সবাই কন্যা জীবন আমার বন্ধু আলি পুরা ডালিম দিয়া এবার ছিনতাই পড়ে গেছে বৌর সারা জীবনে একটা ডালিম চাইছে ওটা যদি দিতে না পারি বউ কইব সারা জীবনে কিছু চাইলাম না ওর নামের জুয়েল এটা দিলে না আজকে একটা ডালিম চাইলাম তাও দিতে পারলাম না বিয়া করছিলা কেন রোজা রাখলা না আর আমাদের বউ এলো তো রাত্রে বালিশ দিয়া ফিডাইয়া যাতা দিয়া মাইরা ফলাই দিত ঠিক কিনা ওইটা ঠিক এটা ঠিক মাইরা দিত এটা ঠিক আমার বন্ধু গান হজরতে আলী এক পা সামনে যায় দুই পা পিছনে যায় বাড়িতে গিয়া কি বলতাম ফাতেমাকে এগুলা করতে করতে সারা দিন কাটাইয়া সন্ধ্যার পরে বাড়িতে গেছে গিয়া দেখে হজরতে ফাতেমা ঘরে সামনে হাঁটাহাটি করেন আল্লাহ মনে জ্বর একটু কমছে যদি জ্বরটা একটু কমিয়ে যায় আর ডালিমের কথা যদি মাথা থেকে ভুললে যায় আল্লাহ আমি বাচ্চি আমি তো আনতে পারলাম না রাত্রেটা কোনোভাবে কাটাইয়া দেও সকালে কাম কাজ করে একটা ব্যবস্থা করবো দুনো জন ঘুমাইছে আলী বড় কতমের দোয়া পরে লাই লা হাতে মারে রাত্রে ডালিমের কথা মনে কইলো না যদি মাঝ রাইতে মন হয় ডালিম কই তাহলে তো আমার ঘরে থাকা হইতো না গভীর রতনী রাত দুইটা তিনটা হঠাৎ করে আলীর দরজায় কে এত রাত আমার দরজায় কোনা সালমান ফার্সি সালমান ফার্সি তুমি তো বুড়া মানুষ আল্লাহ রসুলের সাহাবি পারস্য দেশের মানুষ তুমি তো বুড়া ডাক্তার মানুষ এত রাই আমার দরজায় কেন কালি খবর আছে সুসংবাদ আছে দরজা খুলো খ সুসংবাদ কি এ তেমনি জান বসে না বহুর একটা ডালিম দিতে পারছি না

ভাই চার বছর কথা রাখছি একটা পর্যন্ত এখানে করছি কিন্তু আমার কষ্ট দিও না আজকে দরজা খুলছেন সালমান ঘরে আলী আল্লাহর রসুল এটা আমার দিয়া বলছেন আল্লাহ জান্নাত থেকে তোমার জন্য এটা পাঠাইছে আলী হাতে নিছে যেভাবে ভাই কারো গাছ থেকে নিয়ে আসছো কারো বাগান থেকে পারছো না না আল্লাহর রসুল দিছে আলি গনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় সালমান ডম করো আমার সাথে মুস্কার করো কার বাগান থেকে রাত্রবেলা নিয়ে আইসো আমার ঘুম ভাগ আইসো নয়টা কি নয়টা না আটটা আমি কি জানি কই নয়টাই বোকেন ওইলো তো দশটা হইতো দশটা মানি আমি তো জানি না কটা কয় আরে আমি আজকে আল্লাহর রাস্তায় একটা ডালিম দান করছি আল্লাহ যদি সত্যি দিতে হয় তাইলে একে দশ দিবে রব বলেছে মন জাবিল হাসানাতি ফালাহু আশরু আম সালিহা আল্লাহ যদি দে একটা আল্লাহর রাস্তায় দিলে দশ গুণ দেওয়ার কথা আল্লাহ যদি বিনিময় দিব তাইলে নয়টা দিব কেন দশটা দিব নয়টা দিছে কেন আমি যদি বুঝতাম আমার আল্লাহ গরিব আমি যদি বুঝতাম আমার আল্লাহ কৃপণ আমার আল্লাহ দেয় না তাইলে মনে করতাম কেন নয়টা নিয়ে আসছ এটা বুয়া আল্লাহ দেয় নাই নিয়ে যাও আল্লাহ জুরে বলেন চিন্তা করছেন আজকে আল্লাহর রাস্তায় একটা দিছে আল্লাহ বলছেন একে দশ তাহলে আল্লাহ দিলে তো দশ দিবেন নয়টা কেন কি সালমান কয় ভাই কইছিল দশটা দিছে নয়টা রাগ করো কেন আচ্ছা একজন মানুষে কইছিল দশ টাকা দিব না তোরে যা নয় টাকা দিছে কিছু করার আছে নি নাই কেন কয় না রাখতাম না এটা আল্লাহর কোনো কথা হইতে পারে না আমি এটা নিতাম না নিয়ে যাও কতক্ষণ পরে সালমান বলতে আলী আল্লাহর রাসূল আমার কাছে 10টায় দিছিল আমি একটা পকেটে রাখছিলাম সুবহানাল্লাহ বলেন না আমি একটা পকেটে রাখকে দিয়েছিলাম তোমার ঈমান পরীক্ষা করতে তুমি যে এক দি আর বিশ্বাস করো একটা দিছি আল্লাহ দিলে দশ দিব না এটা কেন বাপরে বাপ এমন শক্ত ইমান এই যে পকেটে একটারে ভাই নিয়ে যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জোরে বলেন না চিন্তা করছেননি কি ইমান তাদের হয়ে যাইতেছে এই আলীর কাছে নবীজি পাঠাইছেন সা'দরে কয় টাকার জন্য এরা মনে ভুলে গেছে গাওয়াল কয় টাকা ইনশাআল্লাহ টাকা তিনি 200 দিছেন আর বাড়াইয়া দিছেন সুবহানাল্লাহ কুন সুবহানাল্লাহ হযরত সা'দ এগুলা নিয়ে বাজারে গেছে মদিনের বাজারে কাপড় কিনবো জুতা কিনবো কালকে তার বিয়া সব বাজারে গেছে। কি চিন্তা পৃথিবীর সব থেকে সুন্দরী মেয়েরে বিয়ে করতেছে ঠিক না বাজারে গেছে কাপড় চুপড় কিনতে লাগছে হঠাৎ শুনে বাজারে কে ঘোষণা করছে মানুষ এই বাজারে কে কেউ আস আসে আল্লাহ রে মোহব্মত করে এমন কে কে বছ আল্লাহ রসুলের সঙ্গে কাফেরনের যুদ্ধ শুরু হয়ে গিয়েছে যুদ্ধের ময়দানে নভীদি চলে যাচ্ছে আর সেকে থাকলে বাইর যুদ্ধে যাও। হর সাপ চিন্তা করে। আমি আজকে বাসর রাত্র করবো আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে থাকবে দরকার নাই বা রাত্রের আমি আল্লাহ রসুল যদি শহীদ হয়ে যায় আমি বেঁচে থেকে লাভ নাই আমিও চলে যাব জিহাদের ময়দানে আল্লাহ একবার বলে চিন্তা করে সব ফালাইয়া বাজারে গিয়ে একশো টাকা দিয়ে একশো দিলে হাম দিয়ে একটা গুড়া কিনছে একটা গুড়া কেনার কথা ছিল বোর কাপড় কিনছে গুড়া কিনে আরো কিছু টাকা দিয়ে একটা তরবারে কিনছে আরো কিছু টাকা দিয়ে একটা কালো কাপড় বুরকার মতো কিনছে কিনে গুড়ার পিঠে সবার হইয়া মাথা থেকে পা পর্যন্ত কালো কাপড় দিয়ে ডেকে দিয়া তরবারি হাতি নিয়ে যুদ্ধের ময়দানে আল্লাহ একবার চিন্তা করি হওয়ার কথা ছিল তার বাসর রাত্র নবীজিয়ে পাঠাইছেন বাজারে আর ও যায় কই কি মোহাব্বত চিন্তা করে আমরা দূর যুদ্ধ থাক বিয়াকে কইরা লুই চলে গেছে যুদ্ধের ময়দানে পৌঁছে গেলেন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দিলেন আল্লাহ থেকে দেখে একজন মানুষ মুসলমানদের পক্ষে যুদ্ধ করে কাফেরদেরকে কসুর মতো কাটে কিন্তু এটা যদি আমার সাহাবি হবে চেহারা বন্ধ করে রাখছে কেন আমি তো চিনি না আর আল্লাহর যদি ফেরেশতা হবে কালো গুর কাপড়ে আসছে কেন তাও তো বুঝি না মুসলমানদের পক্ষে যুদ্ধ করে কে কালো কাপড় দিয়া ডেকে রেখেছে তাকে চিনাও যায় না কি ব্যাপার কে দীর্ঘ কন যুদ্ধ বন্ধ হয়ে গিয়েছে আল্লাহ রসুল সমস্ত সাহাবিদের হিসাব করলেন আহত নিহতদেরকে দেখলেন হঠাৎ করে একজন এসে বলছি আর আল্লাহ ওই কর্নারে কালো কাপড় দিয়ে মুড়া ওই লোকটা কাতরাচ্ছে কাতরাচ্ছে হয়ে পড়ে আছে আল্লাহ রসুল বললেন ওরে আমার কাছে নিয়ে আস আমিও যাই আল্লাহ করে ডাক দিয়া বলছে আল্লাহ এটা তো আমার কালো সাহাবি সাদ ও সাদ তোমার এনামি পাঠাইছি বাসর রাত্রে বিয়ে করে বাসর রাত্রে স্ত্রীকে উঠাইয়া নিয়ে যাওয়ার জন্য তুমি কেন যুদ্ধের ময়দানে আসছ তোমারে এনে আমি স্ত্রী উঠাইয়া নিয়ে আসার জন্য টাকা দিছিলাম সাদ ঘুঙ্গাইয়া বলি ইয়া রাসূলুল্লাহ আপনি জিহাদের ময়দানে চলে আসবেন আর আমার মতো সাহাবী আশিক রাসূল হতে পারবো না আমি এখানে বসর রাত্রে যাব আর আপনি যুদ্ধের ময়দানে হবে না সুলাল্লা ওই টাকা দিয়ে অস্ত্র কিনে যুদ্ধ এসেছি আমার নবীজ বলছেন কালো কাপড় দিয়ে মুখ ডাকস কেন এই জন্য ডাকসি আপনি যদি যুদ্ধের ময়দানে আমাকে চিনতে পারেন আমাকে ফিরাইয়া দিবেন বাড়িতে যা আজকে স্ত্রীকে উঠাইয়া নিয়ে যা আমি আশেখ রসুল হতে পারবো না আশেখ রসুল এই আমি কালো কাপড় দিয়ে ডেকে রেখেছি কেউ যেন আমাকে চিনতে না পারে আপনি যেন আমাকে চিনতে না পারে পারেন আল্লাহ আমি যদি মরে যাই আমি কি জান্নাতে যাব আল্লাহ রসুল বলছেন এই মুহূর্তে তুমি যদি শহীদ হয়ে যাও আমি নবীজি সাক্ষী দিলাম আমি গুসল আমি তোমার জানাজা পড়াবো আমি তোমাকে কবরে রাখবো কেয়ামতের দিনে আমার হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া আমি যেই জান্নাতে যাব আমার ওই কালো ভিটকুটে কুটকুটে কালো ওই সাদরে সঙ্গে নিয়া আমি সেই জান্নাতে চলে যাব কোন সুবহান আল্লাহ চিন্তা করো কিছুক্ষণ ধরে শহীদ হয়ে গেলে নবীজি জানাজা পড়াইয়া কবরে রাখতে যাবেন নবীজি যে কাপড় এভাবে ধরছে ধরে বৃদ্ধাঙ্গুলির উপরে এভাবে পা দিয়া দিয়া হাঁটে সাহাবায় কেরাম বলেন ইয়ার রসুল্লাহ এই বৃদ্ধাঙ্গুলিতে ভর দিছেন কেন বৈশা আপনি পা বিজয় হাঁটেন না কেন নবীজি বলছেন ও সাবিরা আমার সাদের জানাজয়

কথা কি বুঝতেছেন আমার ভাই আমি বুঝতেছি ভাই হুজুর ভাই তুমি তাড়াতাড়ি আও তুমি এখানে থাইক করা আমার কাছে আর আস আস আরে আমি রেখে এক দুই মিনিটে রেখে দিই ভাই আপনারা কেউ উঠবেন না জায়গা করে দেন বসার সুযোগ করে দেও আরো আসবেন আমি কিন্তু রেখে দিম হুজুরের নি আমি এক মিনিট বা দুই মিনিট আমি আপনাদেরকে ভালোবেসে আসছি শুধু শুধু আমি না আসলে আপনারা মনে করবেন কি আর আরো কিছু মনে করে ফেলাইব এই জন্য আমি চলে আসছি আপনারা কিছু মনে করেন ওই সাথে কথা বলছি বলছি ভাই কিন্তু এখন না না আমি পরে যেতে পারবো আমি তো শুধু যাওয়ার জন্য না না আসেন ভাই এগুলো কই না আমার সাথে চারবার আসছি না আর কি আইব না মিজাজ খারাপ হয়ে যাইব পরে দুঃখ পাবো আসবো দিল খুলে কথা বলবো কথা তো বলছি তিন বছর একটা দিল খুলে দুই আড়াই ঘন্টা কষ্ট হচ্ছে আপনাদের অসুবিধা হয় আমার বন্ধুগণ কথাগুলো দিল দিয়ে শুনেন এই জন্য বলতে চাই আল্লাহ রসুরের ভালোবাসা যদি দিলের ভিতরে ঢুকে যায় নবীজি বলেছেন ও উন্মতেরা তোমরা আমাকে দিল দিয়ে ভালোবাসা কলিজা থেকে তোমরা আমাকে ভালোবাসো আমি নবীজি কথা দিলাম এই পৃথিবীতে তোমাদেরকে কষ্ট করতে হবে না কে গালি দিল কে কি করলো বলতে হবে না আল্লাহর পড়ে আল্লাহকে ডাক দিয়া বলো আল্লাহ দুনিয়ার জমিনে বিপদে পড়ে গিয়েছি আল্লাহ বলো না জানি আমাদের চাইতে তোমার অনেক মায়ার বান্দা বান্দি আছে কিন্তু আল্লাহ তুমি ছাড়া যে আমাদের আর কোনো আল্লাহ নাই বলো না কার কাছে যাব কে আমাদেরকে ক্ষমা করবে একটু বলো না আল্লাহ রব্বুল আলামিন বলেন জালাল বলছেন আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ উন্না দাদা ভ জহন নাম ইম দাদা বাহা কা নাগর মা আল্লাহর জালাল বলছেন বন্দারে সকারাত শুরু হয়ে যাওয়ার আগে এগারো শুরু হয়ে যাওয়ার আগে কবরে চলে যাওয়ার আগে মালাকুল মোতাজরাইল পৌঁছে যাওয়ার আগে গোটা জিন্দগির অপরাধের জন্য আমি আল্লাহ দরবারে হাত উঠাইয়া যদি হবা করতে পারো আমি আল্লাহ কথা দিলাম বান্দা আমার দেওয়া কপাল আমার কুদ্র তেরে পায়ে লাগাইয়া আমার দেওয়া চোখ থেকে দু ফুটা পানি ছেড়ে দেয়া আমার দেওয়া সোবান দিয়ে আমাকে আল্লাহ বলে যদি ডাক দিতে পারো তোমার পুরা জিন্দগির অপরাধ গুলাকে ক্ষমা করে বলে করে দিতে আমার এক আল্লাহ হবে না পড়েন এই জন্য যত অপরাধ করি যত গুনাহ করি ভাই তুমি কি গুনাহ করছো জেনা করে ফেলছো কবিরা গুনাহ করে ফেলছো ভয় পাইও না ভুল পথে যাইও না গভীর রজনিত রবের কদমে শেষ দায় পড়ে যাও রব বলছেন বান্দা সবার দরজা যদি বন্ধ হয়ে যায় মা বাপ তোমার ঘর থেকে তাড়াইয়া দিছে দরজা খুলে দেয় না গ্রামবাসী গ্রাম থেকে তাড়াইয়া দিছে পীর সাহেব তোমাকে তাড়াইয়া দিছে কোন নবী যদি তার উম্মত কেউ তাড়াইয়া দেয় আল্লাহ বলেন বান্দা যত অপরাধ কর আমি না তোরে আমার হাত দিয়ে বানাইছি আমি তোরে তাড়াইয়া দিতে পারবো না আমার দরজা তোর জন্য খুলে দিলাম আয় আমার কাছে তবা কর আমি আল্লাহ কথা দিলাম তোকে মাফ কইরা আমার কুলে উঠাইয়া যেন বলে ফায়সালা করে দেওয়া